বন্ধুরা ভালো আছেন তো?
টাকা করার পর
আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে এমপ্লিফায়ার, মিক্সচার এবং ডিডি বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো।
তখন দেখা মাল কোথায় কোথায় কার বাড়িতে কত স্টক আছে, পার্টিকুলার একবারে
তো নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই।
মাল কি হবে।
তো আজকের এই ভিডিওটা বন্ধুরা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন।
তখন পুলিশকে ফোন করছে,
যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ফোন করছে
তো সম্পূর্ণ ভিডিও আপনারা যদি না চালিয়ে আমার সঙ্গে ফোন করে এই ডিটেলসগুলো জানতে চান, তাহলে আপনাদেরকে ফোনেতে আমি কোনো ডিটেলস বলবো না, তাই আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিতে হবে।
মেজবাবুকে পাঠিয়েছেন না সিনিয়র কনস্টেবল পাঠালো এই যে দফাদারকে বলুন আর ইমিডিয়েট স্কুল আছে, রাত্রিতে মিটিংয়ে মাল দরকার, মাল বাকি
তো বন্ধুরা ভিডিওতে আপনাদেরকে আমি যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসেই আপনাদেরকে আসতে হবে এই মালপত্রগুলো কিনতে হলে। তো বন্ধুরা যারা দূরবর্তী থেকে আসছেন আপনাদেরকে বলবো আসার আগে অবশ্যই ফোন করে জেনে নেবেন যে মালপত্রগুলো আছে কিনা।
স্কুল সেই স্কুলের উপরে ভান্ডার ঘর দিবা হলো, বন্ধ হয়ে গেল।
তো যদি থাকে অবশ্যই আপনারা মাল পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
যত মাল বন্টন করে দিলাম সেসব বাড়িতে করার পর
তো আসার আগে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন যে মালগুলো আছে কিনা।
তাদেরকে বলা হলো, দেখো আমাদের কাছে কিছু মাল তোমরা দিয়ে
আর আপনাদেরকে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসেই আপনারা এলে এই মালগুলো পেয়ে যাবেন।
তোমরা প্রত্যেকের কাছে এক একটা করে দেখবাকে যে মালটা কোনটি বন্টন করছে তাদেরকে
তো বন্ধুরা আজকের ভিডিওতে এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে সব কিছু বলবো, তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন।
তাদের জন্য তোমরা আমি যখন সভাটা করলাম, আমি রাস্তা বেরিয়ে আমার আমার বড় ছেলে নিমাই
যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।
ব্রাহ্মণ একজন মাথায় দিয়া আসিয়া
পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মেয়েকে প্রণাম করতে তার মাথায়
এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে জিনিসপত্রগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন।
মেলা দিয়েছে এবং এমনকি যে সিপিএমের ব্লক কমিটি আছে, আরম্ভ হলো ব্লক ব্লক
তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই আপনারা থাকুন না কেন কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব।
ব্লক বিজেপি আর বিএমপি দুজনকে এখানে সভাপতি আর এখানে ব্লক সভাপতি।
তো আপনাদের কাছ থেকে আমি টাকা নিব না।
এই যে দুটো কথা,
আপনাদের বিক্রির ওই জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
এবারে শেষ পর্যন্ত যে যার ট্রান্সফার দিতে পারলাম আমি, ট্রান্সফার দিতে পারলাম।
তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমার দুটা ছেলে জন্মাবার পর ওর জবে
কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অনেক আছে,
যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার আপনারা আমার কাছ থেকে প্রফেশনাল ম্যাগনেটের পেয়ে যাবেন।
আবার কি ছেলে তো আগে ছেলে
খুবই ভালো এক নম্বর স্পিকার হবে, গ্যারেন্টিমূলক মাল হবে, কম্পিটিশানমূলক মাল হবে।
সে
এই স্পিকারগুলো আপনারা একবার ইউজ করলে আপনারা কোনো দিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
আর এই স্পিকারগুলো লংজিভিটি আপনারা কোম্পানি স্পিকারের মতন সেম পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি এবং ভরসাও দিচ্ছি। তো যারা এই স্পিকারগুলো ইউজ করছে, কিনেছে, তারাই জানে এর রেজাল্ট কেমন আছে। তাই বলবো বন্ধুরা, বিশ্বাস করে ভরসা করে আপনারা কিনতে পারেন। খুবই ভালো স্পিকার, এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারেন্টিমূলক মাল হবে। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো যদি কিনেন প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক গ্যারেন্টিমূলক কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার অ্যাড্রেস কোথায়? তো আপনাদেরকে বলে দিই, আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি আমার অ্যাড্রেস বলেছি। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নেন তাহলে অবশ্যই আমার অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। তো আমার অ্যাড্রেসে এলে সম্পূর্ণ মাল আপনারা পাবেন না। যে অ্যাড্রেসটা আমি ভিডিওতে বলছি ওই অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, एक मिक्सचर क्यू वन का सोलह चैनल का नया मिक्सचर बिक्री है। मिक्सचर में कोई दिक्कत नहीं है। तो दोस्तों, जो मिक्सचर खरीदा था जो मालिक, उसका थोड़ा प्रॉब्लम चल रहा है, इसलिए वो मिक्सचर वो बिक्री कर रहा है। तो दोस्तों, मिक्सचर कंडीशन नया है, कोई दिक्कत नहीं है मिक्सचर में। तो ये क्यू वन का सोलह चैनल का मिक्सचर है। तो दोस्तों, इसका जो उम्र है एक महीना हुआ है, कंडीशन नया ही है, कोई दिक्कत नहीं है। ये मिक्सचर आप लोग ये मिक्सचर खरीद सकते हैं। तो दोस्तों, ये मिक्सचर खरीदने के लिए आप लोगों को आना है मेरा एरिया में। आप लोग आएंगे तो ये मिक्सचर आप लोगों को मिल जाएगा। तो दोस्तों, ये क्यू वन का सोलह चैनल का मिक्सचर आप लोग खरीदना चाहते हैं तो मेरा एड्रेस में आप लोगों को आना है, आप लोग ये मिक्सचर आप लोगों को मिल जाएगा। दोस्तों, और एक डी डी सेवन बिक्री है, बहुत ही बढ़िया कंडीशन के अंदर है, इसमें भी कोई काम वाम हुआ नहीं है, रनिंग है, फेस है। इसका जो उम्र है डेढ़ साल हुआ है, लेकिन कंडीशन नया जैसा है। ये डी डी सेवन आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को आना है मेरा एड्रेस में। आप लोग आएंगे तो ये डी डी सेवन आप लोगों को मिल जाएगा। मेरा एड्रेस वीडियो के अंदर ही दिया हुआ है, तो आप लोग मेरा एड्रेस में आप लोग आएंगे तो ये डी डी सेवन भी आप लोगों को मिल जाएगा। ये डी डी सेवन खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है। तो दोस्तों और एक स्ट्रेंजर का पाँच सौ दो का एक एम्पलीफायर भी बिक्री है, वो भी बढ़िया कंडीशन के अंदर है। एम्पलीफायर में थोड़ा बहुत काम वाम हुआ है, लेकिन कंडीशन रनिंग है, कोई दिक्कत नहीं है। ये स्ट्रेंजर का पाँच सौ दो का एम्पलीफायर है। तो दोस्तों ये एम्पलीफायर आप लोग खरीदना चाहते हैं तो वो भी मेरा एड्रेस में आप लोगों को मिल जाएगा। तो आप लोग ये पाँच सौ दो स्ट्रेंजर का खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है और तो और मेरा एड्रेस पे आप लोगों को आना है। ये पाँच सौ दो का स्ट्रेंजर एम्पलीफायर आप लोग खरीदना चाहते हैं तो मेरा एड्रेस पे आप लोगों को आना है और ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है। दोस्तों উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, কি ওয়ানের ষোলো চ্যানেলের গোটে লুয়া মিক্সচার গোটে বিক্রি ଅଛି। ମିକ୍ସଚରର কোনো ପ୍ରୋବ୍ଲେମ୍ ନାହିଁ, ଯାର ମିକ୍ସଚରଟା ଥିଲା ତାର ଟିକେ ପ୍ରୋବ୍ଲେମ୍ ହେଇଛି, ସେଇ କାରଣରୁ ସେ ଏ ମିକ୍ସଚରଟା ବିକ୍ରି କରୁଛି। ବିଲ୍ କାଗଜ ଅଛି, ତୁମର ବୟସ ଏକ ମାସ ହେଇଛି, ତ ଲୁଆ କଣ୍ଡିସନ୍ ଅଛି। ତ ତୁମର ମାନେ ଯଦି ଏଇ কি ওয়ানের ষোলো চ্যানেলের তোমার মিক্সচারটা যদি তোমার কেউ কিনিব তাইনে মোর অ্যাড্রেসর আসতে হব, আইনে এই মিক্সচারটা তোমার মেলিଯିব। তো বন্ধুরা এই মিক্সচার বড়িয়া কন্ডিশন ଅଛି, লুয়া কন্ডিশন ଅଛି, মিক্সচারর তোমার কোনো প্রবলেম নাই। পয়সার সমস্যার জন্য তোমার ও মিক্সচারটা বিক্রি করে দেউছি মালিক। তোমার মিক্সচারটা কি ওয়ানের ষোলো চ্যানেলের মিক্সচার ଅଛି, বিল কাগজ ବି ଅଛି। তো তোমার যদি কেউ কিনিব তাহলে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব ଆଉ মোর অ্যাড্রেসর আসতে হব। ଆଉ ଗୋଟେ ଡିଡି ସେଭେନ୍ ବି ବିକ୍ରି ଅଛି, ବଢ଼ିଆ କଣ୍ଡିସନ୍ ଅଛି, ଡିଡି ସେଭେନ୍ର কোনো ପ୍ରୋବ୍ଲେମ୍ ନାହିଁ, ରାନିଂ ଅଛି, ଫ୍ରେଶ୍ ଅଛି, ବୟସ ହେଇଛି ଦେଢ଼ ବର୍ଷର। ଏଇ ଡିଡି ସେଭେନଟା କିନତେ ହେନେ তোমার মেনুକୁ আসতে হব, মোর অ্যাড্রেসর আসনে তোমার এই ডিডি সেভেনটা ମିଳିଯିବ। ବଢ଼ିଆ କଣ୍ଡିସନ୍ ଅଛି ଏ ଡିଡି ସେଭେନଟା। ତ କିନତେ ହେନେ মোর দেয়া নম্বরর কল করতে হব ଆଉ মোর অ্যাড্রেসর আসতে হব, আইনে এই ডিডি সেভেনটা ମିଳିଯିବ। কিনলে অবশ্যই মোর দেয়া নম্বরর যোগাযোগ করিব। ଆଉ ଗୋଟେ স্ট্রেঞ্জার পাঁচশো দুই এমপ্লিফায়ার গটে বিক্রি ଅଛି, সে ବି বঢ়িয়া কন্ডিশন ଅଛି, রানিং ଅଛି। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছি নাই না, বর্তমানে রানিং ଅଛି, কোনো প্রবলেম নাই এমপ্লিফায়ারর। এই স্ট্রেঞ্জার পাঁচশো দুই এমপ্লিফায়ারটা কিনতে নেবি মোর অ্যাড্রেসর আইনে তোমার মেনুକୁ মিলিଯିব। তো কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব ଆଉ মোর অ্যাড্রেসর আসতে হবে, আইনে তোমার এই মালগুলা মিলিଯିব। তো কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা ছবিটা দেখলেন, একটা মিক্সচার কিউ ওয়ানের ষোলো চ্যানেলের বিক্রি আছে, নতুন মাল, কন্ডিশান খুবই ভালো আছে, কোনো সমস্যা নেই মিক্সচারে। তো যার মালটা ছিল তার একটু সমস্যার কারণে সেই মালটা বিক্রি করছে। তো এই মিক্সচারে কোনো সমস্যা নেই বন্ধুরা। তো এই মিক্সচারটার বয়স এক মাস হয়েছে, অরিজিনাল বিল কাগজও আপনারা যদি নিতে চান তাও পেয়ে যাবেন, বিল কাগজ আছে। তো এই মিক্সচারটা যদি আপনারা কিউ ওয়ানের ষোলো চ্যানেলের এই মিক্সচারটা যদি আপনারা কেউ কিনেন তাহলে আপনাদেরকে আমার অ্যাড্রেসে আসতে হবে, এলে আপনারা এই মিক্সচারটা পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা ডিডি সেভেন বিক্রি আছে, ওটারও কন্ডিশন খুবই ভালো আছে, রানিং আছে। ডিডি সেভেনটাতে কিছু কাজকর্ম এখনও পর্যন্ত হয়নি। তো এই ডিডি সেভেনটা যদি আপনারা কিনেন আপনাদেরকে আমার অ্যাড্রেসেই আসতে হবে, বয়স দেড় বছর হয়েছে। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা পাঁচশো দুই স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ারও বিক্রি আছে, এমপ্লিফায়ারে টুকিটাকি কাজ হয়েছে, না হলে বর্তমানে এমপ্লিফায়ার রানিং আছে, কোনো সমস্যা নেই। এই এমপ্লিফায়ারটাও কিনতে হলে আমার অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে। এই স্ট্রেঞ্জার পাঁচশো দুইটা যদি আপনারা কেউ কিনেন তাহলে আমার অ্যাড্রেসে এলে আপনারা পেয়ে যাবেন এটাও। তো এই তিনটা মাল যদি আপনারা কিনেন আমার অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে, অ্যাড্রেস আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা যদি ভিডিও সম্পূর্ণ চালিয়ে দেখে নেন তাহলে অবশ্যই আমার অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন অবশ্যই আপনাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা একটা কিউ ওয়ানের ষোলো চ্যানেল নতুন মিক্সচার বিক্রি আছে, ভালো কন্ডিশান আছে, মিক্সচারে কোনো সমস্যা নেই। তো বয়স এক মাস, অরিজিনাল বিল কাগজ আছে। এই মিক্সচারটা যদি কিনেন এর দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিনতে হলে আপনাদেরকে আমার অ্যাড্রেসেই আসতে হবে। আর একটা ডিডি সেভেন বিক্রি আছে, ওটারও কন্ডিশান খুবই ভালো আছে, কোনো কাজকর্ম হয়নি ডিডি সেভেনটাতে, বয়স দেড় বছর হয়েছে, ফ্রেশ আছে, রানিং আছে।
তো ওই ডিডি সেভেনটা কিনতে হলেও আপনাদেরকে আমার অ্যাড্রেসে আসতে হবে। ওটার দাম আছে এগারো হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা স্টেঞ্জার পাঁচশো দুই এমপ্লিফায়ার বিক্রি আছে, ওটারও কন্ডিশন ভালো আছে, এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, বর্তমানে রানিং আছে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা ওই এমপ্লিফায়ারটা কিনতে হলেও আপনাদেরকে আমার অ্যাড্রেসে আসতে হবে। তো এর দাম আছে এগারো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা এই স্টেঞ্জার পাঁচশো দুই ডিডি সেভেন আর এই মিক্সচারটা যদি আপনারা কিনেন তাহলে আপনাদেরকে আমার অ্যাড্রেসে আসতে হবে, এলে আপনারা পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।